আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভিডিও এডিটিং ক্লাসের ফোর্থ নাম্বার ক্লাস। আজকে আমরা শিখব ক্রোমা কি এবং অ্যাডভান্স লেভেলে কিভাবে আমরা ক্রোমা কির কাজটা করতে পারি যাতে গ্রিন স্ক্রিনটা সুন্দরভাবে রিমুভ হয়। So let's get started. আচ্ছা, সর্বপ্রথম আমি এই দুইটা ভিডিও নিয়ে নিছি। একটা ভিডিও আছে তেরা বেঁকা, এই দেখেন এখানে মানে সবুজের সবুজটা আছে কিন্তু এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকম। আর একটা নিছি একদমই স্মুথ, যেটা একদম গ্রিন স্ক্রিন। এটা রিমুভ করতে আমাদের খাটনি কম হবে। কিভাবে? আচ্ছা দেখি, প্রথমে এই টাইমলাইনের আমরা এটাতে ক্লিক করলাম, আচ্ছা ফুটেজে ক্লিক করলাম, দেন আমরা এখন যাব ইফেক্টে। এই যে ইফেক্ট, কারোর যদি ইফেক্ট না থাকে সেক্ষেত্রে উইন্ডোজ থেকে এই ইফেক্টটা অন করে নেবেন, ঠিক আছে। ইফেক্ট থেকে আমরা সার্চ দেব, সার্চ দেব আলট্রা কি, ইউ এল টি আর, এই যে আলট্রা কি, আলট্রা কি লিখে সার্চ দিলেই চলে আসবে। এই যে আলট্রা কি, আমি আলট্রা কিটা এখানে ড্র্যাগ করে নামাইলাম, দেন আলট্রা কি আমার টাইমলাইনে চলে আসছে। হ্যাঁ, এই যে টাইমলাইনে আসছে। এখানে হলো ইফেক্ট কন্ট্রোল, ইফেক্ট কন্ট্রোলটাও যদি কারণ না থাকে সেক্ষেত্রে এখান থেকে উইন্ডোজ থেকে ইফেক্ট কন্ট্রোলে ক্লিক করলে ইফেক্ট কন্ট্রোলটা চলে আসবে। আচ্ছা, এখন এই ইফেক্ট কন্ট্রোল থেকে আলট্রা কি নামে আমার একটা অপশন চলে আসছে। এইটাতে দেখেন এই যে সুন্দর একটা পিকার আছে, কালার পিকার। আচ্ছা কি এই কালার পিকার থেকে আমি এই গ্রিন স্ক্রিনটা পিক করব। হ্যাঁ, গ্রিনটা পিক করব। গ্রিনটা পিক করার সাথে সাথে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ব্যাস, সুন্দরভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। এখন ব্যাকগ্রাউন্ড কি আসলে রিমুভ হয়েছে আমি এটা বুঝবো কীভাবে? আমি পিছনে একটা কমলা কালারের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, না হওয়ার কারণটা, ও না হওয়ার কারণে এটার সাইজ ছোটো। আচ্ছা, এটাকে আমি বড় করি। এই যে এখন দেখেন কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, কোনো প্রকার সমস্যা নাই। এটাতেও হালকা টুইক করা যায় কিভাবে একটু দেখাই। হ্যাঁ, আলট্রা কিতে যাওয়ার পরে এই যে এখানে চারটা অপশন আছে, এই চারটা অপশন একটু নাড়াচাড়া করতে হবে। যদি মনে হয় যে কোথাও সবুজটা সুন্দরভাবে রিমুভ না হয়, এরকম যদি মনে হয়, এই যে হালকা সাদা সাদা যদি মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে কি করবেন, হালকা পাতলা কাজের জন্য এটা যথেষ্ট। আচ্ছা, এটা ধরে আমি বেশি নাড়াচাড়া করব না, এটা নর্মাল রাখবো। এটাতে হালকা নাড়াচাড়া করবো। আমার যেহেতু এখানে কোনো প্রকার সবুজ বাকি নাই, এই কারণে এগুলা তেমন কাজ করবে না। হ্যাঁ, তাও আমি হালকা নাড়াচাড়া করে দেখি যাতে সাদাটা সুন্দরভাবে রিমুভ হয়। এই যে সাদা হালকা হালকা আছে, আচ্ছা শ্যাডোটা হালকা। আচ্ছা, আমি এটাকে একটু বড় করে নিই যাতে এই সাদা কি আসলে রিমুভ হচ্ছে নাকি আমি বুঝতে পারি। আচ্ছা, এই যে হালকা দেখেন অনেকটাই রিমুভ হয়ে গেছে। এটা যদি আমি ই করি, এই দেখেন এইটাতেই শ্যাডোটা যদি আমি হালকা বাড়াই দিই, কমাই দিই, তাহলে কিন্তু সাদা চলে যাচ্ছে। এই যে এইভাবে আপনারা দেখবেন যে কোনটার কি কাজ। এগুলো একটু মানে যদি ইগুলা কঠিন হয়, মনে করেন যে গ্রিন স্ক্রিনটা ঝামেলার মনে হয়, ঘিজি বিজি গ্রিন স্ক্রিন, কোথাও লাইট বেশি কোথাও লাইট কম, সেই ক্ষেত্রে এগুলা টুইক করতে হয়। হ্যাঁ, এখানে আছে দেন দুই নাম্বারে যে অপশনটা অন করি, এটাতে আছে এই যে, এই যে এইটাতেও হালকা একটু কমায় দিচ্ছে, হালকা একটু কমায় দিচ্ছে। দেন এইটাতে হালকা সে ই দিচ্ছি, স্টোনটা বাড়ায় দিচ্ছে, কমায় দিচ্ছে, এই যে এই যে সুন্দর মতো যাতে ভালো মতো বোঝা যায়। এখন কিন্তু সাদাটা একদম বোঝা যাচ্ছে না। সো এইগুলার কাজ হবে আপনাকে খুঁটে খুঁটে দেখা, একটু এগুলা টুইক করবেন যদি গ্রিন স্ক্রিনটা সুন্দরভাবে রিমুভ না হয়। হ্যাঁ, আর এখন আমরা দেখব অ্যাডভান্স লেভেলে যে যদি কোথাও কালার কম থাকে কোথাও বেশি থাকে সেই ক্ষেত্রে আপনাকে আমরা কেমনে করব, কারণ গ্রিন স্ক্রিন রিমুভ তো করলাম কিন্তু কাজে লাগলো না, তখন কিন্তু হবে না। সো আমার এইটাতে দেখেন কোথাও লাইট বেশি, কোথাও লাইট কম, কোথাও লাইট কম, কোথাও লাইট বেশি। সো এইগুলা কীভাবে রিমুভ করব, এইটাতে যদি আমি আলট্রা কি ব্যবহার করি, দেখেন আমি আবার ইফেক্টে যাব, ইফেক্ট থেকে আলট্রা কি লিখে সার্চ দেবো, U L T R A, ultra key যে চলে আসছে। আলট্রা কি যদি আমি এটাতে বসাই, দেন এখন যদি এই যে আলট্রা কিতে আসা, আপনারা সবসময় কাজের ক্ষেত্রে মনে রাখবেন যে যেই ইফেক্ট কন্ট্রোল থেকে, হ্যাঁ ইফেক্ট কন্ট্রোল থেকে যেই কাজটা করবেন ওইটার উপর ক্লিক করে রাখবেন। এফএক্সে ক্লিক করলে কী হবে জানেন, এফএক্সে ক্লিক করলে হবে হলো ওই আলট্রা কিটা কাজ করবে না। এই দেখেন আমি যদি এই ভিডিওতে আসি, এইটাতে এইটাতে হলো এই যে আলট্রা কি, হ্যাঁ আলট্রা কি এফএক্সে যদি কাজ ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এটা রিমুভ হয়ে যাচ্ছে, মানে এই ইফেক্টটা বসে নাই। আবার যদি অন করি তাহলে এই ইফেক্টটা বসছে। এখানেও আসার পরে সেমভাবে আমি এখন আলট্রা কিতে আসছি, আলট্রা কিতে ক্লিক করলাম, ক্লিক করে যে কোনো কাজের ক্ষেত্রেই আপনি যে মোশন ধরে বড় ছোটো করবেন সেক্ষেত্রে মোশনের উপর ক্লিক করে নেওয়াটা ভালো। আচ্ছা দেন আলট্রা কিতে আসলাম, এখন এই যে কালার পিকার দিয়ে কালারটা টুইক করলাম, এটাতে ধরলাম, যে কোনো একটা কালারে আপনি ধরতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মানে একটু লাইট বেশি লাইট কম আছে, সো একটাতে কালার ধরলাম, কি সুন্দর রিমুভ হয়েছে তাই না? আসলে না, এখন দেখাই এটাতেও যদি আমি আপনি যে এইগুলো নিয়ে একটু নাড়াচাড়া করেন সেক্ষেত্রেও ঠিক হবে না এটা, কারণ এইটার কালার খুবই গিজিবিজি। এখন আপনি বুঝতে পারবেন কিভাবে এটা কি পারফেক্ট হয়েছে। এই দেখেন পিছনের অবস্থা, পিছনের অবস্থা দেখছেন, তার মানে কি আমার পারফেক্টভাবে বসে নাই। আমি এখন পারফেক্টভাবে কালার রিমুভ করে দেখাবো। সো গ্রিন স্ক্রিনটা আগে আমি অফ করে রাখি, দেন এখন চলে যাব লুমেট্রিক কালারে। এই যে লুমেট্রিক কালারে চলে আসলাম। যদি কেউ না পান উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে এই যে লুমেট্রিক কালার, এই যে লুমেট্রিক কালারটা অন করে নেবেন। লুমেট্রিক কালারে আসার পরে সর্বপ্রথম কাজ, এই যে সর্বপ্রথম কাজ এই যে এটা অন করবেন, এইচ এস এল টা অন করে নেবেন। অন করার পরে কালার কারেকশনে এই যে কারেকশন লেখা একটা আর তিনটা, আমি একটাতে প্রথমে কাজ করব। একটার কাজ কি হবে, এই কালারটাকে সবুজের দিকে নিয়ে আসবো, ধরে এই কালারটা ধরে সবুজের দিকে নিয়ে আসবে, একদম সবুজের দিকে, লাইট সবুজের দিকে নিয়ে আসলাম। দেন কি করব, দেন টিনটাকে কমা কমায় দেবো, কন্ট্রাস্টটাকে বাড়ায় দেবো, দেন স্যাচুরেশনটাকেও বাড়ায় দিলাম। এরপরের কাজ কি, এই হলো আমার দুই নম্বর কাজ শেষ। এরপরে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট না, এটা আর কি কালারের আর একটা অপশন। থ্রি ডটে ক্লিক করার পরে কি করবেন, এইটাকে বাড়ায় দেবেন, ফুল বাড়ায় দেবেন, এইটাকেও ফুল বাড়ায় দেবেন। বাড়ায় দেওয়ার পরে এইটাকে কমায় দেবেন, হালকা কমায় দেবেন। দেন এরপরে কি করবেন, টিনটাকে আবার কমায় দেবেন, কমায় দিয়ে ও আমার কন্ট্রাস্ট আর স্যাচুরেশন ঠিক আছে, স্যাচুরেশনও ঠিক আছে, ব্যাস ওকে। এটা করার পরে এরপরে প্লাস বাটনে ক্লিক করবেন, এই যে একটা প্লাস এইচএসএল এর ভিতরে প্লাস বাটনে একটা ক্লিক করবেন, ক্লিক করে এইটাকে ধরে যেইখানে যেইখানে কালারটা খারাপ আছে ওইখানে ওইখানে ক্লিক করবেন। এই কালারটা খারাপ আছে, এই কালারে ক্লিক করলাম, দেন আবার প্লাস নেব, দেন এইখানেও কালার খারাপ আছে আবার ক্লিক করলাম, দেন এইখানেও কালার খারাপ আছে আবার ক্লিক করলাম, দেন এইখানে কালার খারাপ আছে আবার ক্লিক করলাম, তারপরে আবার এভাবে করতে থাকবেন যতক্ষণ না ঠিক হয়। আর যদি কোনো কিছু ভুল হয়ে যায় কন্ট্রোল জেড দিয়ে এক ঘর ব্যাক করবেন। আচ্ছা দেন ব্যাস, এইটা মোটামুটি বলা যায় এখন পারফেক্ট। এখন আমার কি কাজ, এখন আমার কাজ হবে ইফেক্টে যাব, ইফেক্টে গিয়ে আলট্রা কিটা নেব। এই যে আলট্রা কিটা নিয়ে এইখানে আসলাম, দেখেন এখন কিন্তু সবুজ হয়ে গেছে। এই আলট্রা কি থেকে এখন আমি ধরে একটা কালার পিকার নিয়ে এখন রিমুভ করলাম। এখন কি হবে জানেন, আমি যদি এখন ব্যাকগ্রাউন্ড পিছনে দেই, দেখেন একদম পারফেক্ট, আগের চাইতে অনেক গুণ ভালো, অনেক গুণ। দেন এইটাকেও হালকা পাতলা ঠিক করা যাবে, এটাকে যদি এইখান থেকে হালকা পাতলা আপনি টুইক করেন সেই ক্ষেত্রে না, এটা ধরলে হবে না, এইটা দেন এই যে এটাকে হালকা, না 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 বেশি করা যাবে না, সরি, ওইটা ওইটা ধরলে হবে না, আস্তে আস্তে দেখতে হবে যে কোনটা, এই যে এটাতে কমতেছে, এটাতে কমতেছে, এই যে ব্যাস, এটা বলা যায় যে অনেকটাই ভালো হয়েছে, আগের চাইতে অনেক গুণ ভালো। এইটাই অ্যাডভান্স লেভেলের কাজ। আর এখানে কিন্তু এই এই কালোগুলো, এই যে ডট ডট দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে ডট ডট দেখা যাচ্ছে, এইগুলো রিমুভ করা যাবে কিভাবে? এইগুলা আরও যদি আপনি ডিটেলসে যদি করেন, এই যে লুমেট্রিক কালার থেকে যে প্লাস পিকারটা নিয়ে যদি আরেকটু ডিটেলস ধরেন সবুজ, হ্যাঁ আচ্ছা আমি পিছন করে এটা আগে সরাই নিই, নইলে কাজ করবেন আবার শেষে পিছনের এটা সরাই দিয়ে, ওই যে আমার অলরেডি মুখের কালার খারাপ হয়ে গেছে, কন্ট্রোল জেড কন্ট্রোল জেড, আচ্ছা ব্যাক করি। এই যে এইখানে যদি আলট্রা কিটা আমি বন্ধ রাখি, আমি দেখাচ্ছি কারণ একদম পারফেক্ট হয় নাই তো, এই যে এই কালারগুলো দেখা যাচ্ছে এই কারণে, এই যে প্লাস বাটন থেকে আর একটু নিব, হ্যাঁ এই খারাপ কালারগুলোও ধরবো যাতে আপনাদের মনে সন্দেহ না থাকে যে ভাই এইটুকু হলো না, ওইটুকু একটু একটু কোনো ম্যাটার না, ওইটুকু কোনো ম্যাটার না। তবে এইরকম আজে বাজে যত ব্যাকগ্রাউন্ড আছে ওই ব্যাকগ্রাউন্ড থেকে সবুজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু এইভাবেই করতে হবে, হ্যাঁ যাতে আপনার জিনিসটা আরও সুন্দর হয়। এটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, দেখি আরও নেই, এই এখন আরও ভালো হবে। এখন যদি আমি আলট্রা কিটা ডিলিট করে দিই, এটা আলট্রা কিটা ডিলিট করে দিলে নতুন একটা নেই, ইফেক্ট থেকে এই যে আলট্রা কি নিয়ে দেন বসাইলাম। দেন এখন যদি আমি কালারটা টুইক করি, এখন যদি পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিই তাহলে বুঝতে পারবো। এই দেখেন, দেখছেন আগের চাইতে কত গুণ ভালো হয়েছে। সো এটা আপনারা প্র্যাকটিস করেন, আশা করি আরও অনেক ভালো করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, এগুলা প্র্যাকটিস করতে থাকেন, প্লাস ফাইভটা আসতেছে।